প্রেম আর টাকার জন্য মাকে করলি খুন, সত্যি বুঝি তোর বিবেকে ধরেছে ঘুণ। 10 মাস 10 দিন রাখলো মায়ের ছোট্ট পেটে, মা তোরে ভুবনে আনলো সাতটি পর্দা কেটে। সেই মা জননীকে হত্যা করে করলি বড্ড নাটক। তোর পরিকল্পনা নস্যাৎ হলো, পুলিশ করলো আটক। তোর মতো কুলাঙ্গার সন্তান হয় না যেন ভবে, প্রকাশ্যে ফাঁসিতে ঝুলালে শিক্ষা পাবে তবে। মা রান্না করে অপেক্ষায় তোকে খাওয়াবে বলে, বাসায় এসে ওড়না দিয়ে মায়ের ধরলি গলে। সত্যি তুই কেমন সন্তানরে ভাই, প্রেম করলি মাত্র 500 টাকার জন্য মার সাথে একটু মোলমানিল হলো, আর সেই মাকে তুই হত্যা করে ফ্রিজে রাখলি। তুই কেমন সন্তান? তোর মতো সন্তান যেন কোনো মায়ের গর্ভে না আসে। তুই মাদ্রাসায় সকালে মার সাথে অভিমান করে না খেয়ে গেলি, মা তোর জন্য রান্না করে অপেক্ষায় বসে আছে, কখন তুই আসবি। মা রান্না করে বসে আছে তোর অপেক্ষায়, তুই বড্ড অভিমান আর রাগ নিয়ে বাড়িতে ফিরলি। এসে সরাসরি মাকে তুই মায়ের পরনের ওড়না দিয়ে গলা শক্ত করে চিপিয়ে ধরলি। সেই মাকে হত্যা করে নিজে তুই ফ্রিজে ঢুকাইলি। বাড়িতে থাকা কুড়াল দিয়ে তোর আলমারিটাকে কোপালি। বাসা থেকে বের হয়ে গিয়ে বাবাকে সাথে নিয়ে মাকে খুঁজলি আর বললি, ডাকাইত এসে ডাকাতি করে নিয়ে মাকে হত্যা করে ফ্রিজে রেখে গেছে। তোর এই পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে মহান আল্লাহ। তোর এই পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে মহান আল্লাহ। মায়ের ঋণ তুই কখনোই পরিশোধ করতে পারবি না। সেই মাকে হত্যা করলি, তোর দুনিয়াও শেষ, তোর আখেরাতেও শেষ। ও বাংলার যুবকগণ, শিক্ষা নাও এই তরুণকে দেখে, যিনি একটি মেয়ের সাথে সম্পর্ক জড়িয়ে যায়, নেশায় আসক্ত হয়ে 500 টাকার জন্য মাকে হত্যা করে ফ্রিজে আটকিয়ে রাখে। শিক্ষা নাও।